বড় কোনটা বড় করে দাও।
আর তুমি যাও না কেন, রাইফেলটা লইয়া হলেই তো হয়।
পড়ে যাবে নাকি?
পড়ে যাবে।
সামনে পড়ে যাবে, আর সামনে আগাই দাও একটু, সিটারে ঠেকাই দাও।
এটা এটার উপর আরেকটা দিলে পড়বে, এটার উপর আরেকটা দিলে
বারোটা হবে।
ওদিকে পড়বে না, মশার ওদিকে পড়বে না তো? রিসিপ্টটা লাগা লাগাই দাও।
এটা আগে দেওয়ার দরকার ছিল।
মশাটা ধরো, মশাটা ধরো।
মশিন এটা পিছিয়ে নিতে পারবা?
না, এটা একটু উপরে দিয়েছে, নষ্ট করবো, নষ্ট তো।
এটা বড় তো।
বাংলাদেশ ব্যাংকের
এই আস্তে উপরে বাজছে, উপরে উপরে বেঁধে গেছে।
হ্যাঁ, ট্রেজারি।
না বাদে না, নিচে
এই গ্লাস যাতে ভেঙে না যায় আবার।
আস্তে আস্তে লাগতে।
এটা নিচে টান দিয়ে এদিকে আগাই না, এটা আগাই না। বড়টা নিচে না, বড়।
ভিতর থেকে দুটো ট্রাঙ্ক বেরোচ্ছে, একটা গাড়িতে এক দুদক একজন কর্মকর্তা যাচ্ছেন, সাথে অনেক পুলিশ। ট্রাঙ্কে কি ছিল, গাড়িটি কোথায় যাচ্ছিল এবং ট্রাকটা কোথা থেকে এসেছে?
কঠিন প্রশ্ন।
সহজ করে উত্তর দেন।
আমাদের একটি অভিযোগ সে অনুসন্ধানাধীন ছিল, আপনারা জানেন। লেফটেন্যান্ট জেনারেল জনাব সাইফুল আলম বিরুদ্ধে একটি অভিযোগ অনুসন্ধানাধীন ছিল। সেই অভিযোগ অনুসন্ধানকালে তার ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টস্থ বাসায় অভিযানকালে গোপন সংবাদের ভিত্তিতে একটি অভিযান পরিচালনা করা হয়। সে অভিযানে দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকারও বেশি অর্থ পাওয়া যায় এবং সেই টাকাই এখানে জব্দ তালিকা মূলে এখানে গোয়েন্দা সংস্থার বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা, আমাদের অনুসন্ধান দল এবং যৌথ বাহিনীর সবাই উপস্থিতিতে জব্দ তালিকা মূলে সে ট্রাঙ্ক এবং ট্রাঙ্কের ভিতরে রক্ষিত টাকা উদ্ধার করা হয়েছে এবং সেটা আপনারা ঠিকই দেখেছেন, সেটা বিজ্ঞ আদালতে উক্ত টাকা জমা দেওয়া হয়।
যার নাম বলেছেন উনি কে অ্যাকচুয়ালি?
উনি লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম, সাবেক DGFI প্রধান।
উনি কি আটক হয়েছে?
আটক করানো মামলা
এই এই সংক্রান্ত তথ্য আমার কাছে নাই।
মামলা সংশ্লিষ্ট কোনো বিষয়ে
উনি অ্যারেস্ট হয়েছেন কিনা?
টাকা ছিল।
আজকে তো রবিবার, কয় তারিখে আপনারা অভিযান পরিচালনা করেছেন
টাকার পাশাপাশি আর ভাই ভাই অভিযানে কি টাকার পাশাপাশি আর কোনো কিছু পেয়েছেন কিনা বা?
এবং কয় কয় তারিখে করেছেন?
না, এই টাকাটা আমার জানা মতে এই টাকাটাই পাওয়া গেছে।
এটা কি বাংলাদেশি টাকা না বিদেশি মুদ্রা?
তাহলে এই টাকাটা সম্পর্কে গণমাধ্যমে আপনারা আগে জানাননি কেন? এখান থেকে চাপের পরে প্রশ্ন করার পরে আপনারা জানিয়েছেন, তো আগে কেন জানাননি?
সাতাশ তারিখের ঘটনা আমরা আজকে জানাচ্ছেন কেন? তিন তারিখে, দুই তারিখে?
হ্যাঁ, এই
আজকে সকালেও আপনারা জানাইতে পারতেন, সকাল নয়টা অফিস টাইম হয়, জানাননি আপনারা। এটা গণমাধ্যম কর্মীরা প্রশ্ন করার পরে আপনারা বলছেন।
এটা এটা অনেক অনেক ধন্যবাদ আপনাকে যে বিষয়টা আমরা জেনেছি পরে। আমি যখন জেনেছি আমি আপনাদেরকে অবহিত করেছি।
জি, আচ্ছা,
অনেক সংবাদ বিভিন্ন মাধ্যমে আসে, আমি নিজে এই বিষয়টা নিশ্চিত না হয়ে পড়ে আমি বলতে পারি না।
রাইট রাইট, কনফার্ম হয়েছেন। আচ্ছা, একটু যদি বলতেন
অভিযানটা কবে হয়েছে?
আপনাদেরকে আপনাদেরকে অনেক ধন্যবাদ।
অভিযানটা অভিযানটা কবে হয়েছে একটু একটু বলেন, নাহলে নাহলে মনে হবে আপনারা একটা।
ছোট্ট আরেকটু ছোট্ট আরেকটু মানে অভিযানটা কবে করেছেন, টাকাটা কিভাবে উদ্ধার করলেন, মানে আপনারা কি অন্য কাউকে সহায়তা নিয়েছেন নাকি দুদক অভিযানটা চালিয়েছিল, একটু যদি বলতেন।
আমরা যেটা জানি যে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ ক্যান্টনমেন্ট থানা পুলিশ টাকাটা উদ্ধার করতে চায়নি, দীর্ঘ সময় পড়েছিল, পরে আপনারা গিয়ে উদ্ধার
এটা
পরে আপনারা গিয়ে আপনাদের একটু যদি ক্লিয়ার করতেন।
করেছেন। একটু ক্লিয়ার, একটু ক্ল্যারিফাই করেন, কয় তারিখে করছেন?
এটা অভিযানটা হয়েছে গত সাতাশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এটা গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযানটা পরিচালনা করা হয়েছে। অনেক ধন্যবাদ।
Thank you.
টাকা আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রায়।